মিনি আর টুকটুক খাওয়াবো যে কি ডিমের কুসুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। সবসময় প্রেশারটা একটু বাড়তে থাকে। সকালবেলা আমার জন্য ডিম আর পাউরুটি তৈরি করে নিচ্ছি নাস্তা। চাটা আগে বানিয়ে নিলাম ফ্লাক্সে। হাজব্যান্ড আর ছোটো ছেলে সম্রাট এখনো ঘুম। মুরগিওয়ালাকে ফোন দিচ্ছি, ফোন ধরতেছে না। প্রচুর বৃষ্টি পড়তেছে কালকে রাত থেকে, পরশু দিন রাত থেকে বৃষ্টি পড়তেছে। কালকে হালকা হালকা হয়েছে, রাতে আবার গভীর বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়তেছে। হুম, পেট ভরে নাই? কেন পেট ভরে নাই? আলামিন ফোন ধরলে তারপর মুরগি নিয়ে আসবে। হুম, মিনি যে কালকে দুপুরবেলা খাইছে আর খাই নাই। মিনি মাছ খায় না, মিনি খাবে শুধু চিকেন। সকালবেলা আর দুপুরে মুরগি দিছিলাম, মুরগির মাংস নাই, রাত্রে খাইতে পারে নাই, মাছ খাবে না। হুম মা, হুম, এই তো আমাদের জন্য নাস্তা তৈরি করে নিলাম। টুকটুক আর মিনিকে দেখে এখান থেকে একটু ডিমের কুসুম খাওয়াবো। তোমাকে না ফিস দিয়ে বাপ মাকে দিয়ে আসছি। বসো বসো, দিব দিব দিব। পাউরুটি খাবা? হুম, ডিমের কুসুম দিয়ে পাউরুটি খাবি? খাবি না? কেন খাবি না? কেন? টুকটুক ভালো তো। চলো আমরা রুমে নিয়ে নাস্তা খাই, বিছনাতে বসি। চলো চলো। তো বিড়ালের জন্য মাছ নিলাম দুই কেজি, দাম দিছে একশো বিশ টাকা। একশো টাকা করে দেয়, কিন্তু মাছ তো আমরা বাঁচিয়ে আনতে পারি না। ছোট বড় মিলা এত করে বলি যে ছেলেটাকে একটু বড় বড় দিস, নিচে যায় না তো সেজন্য। আজকের মাছগুলো তেমন একটা ভালো না, মাছ কিন্তু তাজা আছে, বেশি বড় দেয় নাই, কালা কালাগুলো পরিষ্কারও হয় না। বিড়ালকে অনেক পরিষ্কার করে ডলে ডলে তারপর দিতে হয়। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আগে দুই তিনটা ওদেরকে সিদ্ধ করে দিই। মিনিকে আর টুকটুককে ডিমের কুসুম দুইটা খাওয়াইছি পাউরুটি দিয়ে। ওরা আপাতত ইয়ে আছে, বাচ্চাগুলো ঘুমাচ্ছে, ভাত টাত খায়। কেটে পরিষ্কার করে নিচ্ছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
কেন আগে না পাঁচ ছটা খাওয়াই দিচ্ছি সকালবেলা। এগুলো হচ্ছে লবণ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, হলুদ গুঁড়া দিয়ে মেখে রাখছি। এগুলো হচ্ছে ভুনা করব, আর এগুলো হচ্ছে বিড়ালের জন্য। এখন দুপুরবেলা আবারও ভাত দিয়ে দিতে হবে। মুরগি না আনলে এগুলা কালকে দুপুর পর্যন্ত যাবে, আর মুরগি না আনলে তো দুই দু একদিন খাওয়ানো যাবে। দুই কেজি মাছ বেশি হলে দুই তিন দিন যায়। বেশি মাছ খাওয়াইতে চায় না, যেহেতু পেট নরম হয়ে যায়, সেজন্য বেশিরভাগ মুরগি খাওয়াই আমি। এই তো এই তো আবার দিয়ে ভাত চুলা দিচ্ছি, তারপর তোমাদেরকে ভাত দিয়ে মাখিয়ে দিচ্ছি মাছ। একটু সময় দাও, প্রচুর বৃষ্টি হচ্ছে। একটা বেজে গেছে, জোহর আজান দিয়ে ফেলছে। ডালগুলো ভালো করে ধুয়ে নিছি। আগে পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে ডাল কিন্তু তাড়াতাড়ি ফুটে যায়। মুরগিটা কেটে নিব। কি হয়েছে? হুম, মিনি ফিশ না খায় নাই, মিনি একটু করে ফিশ খাইছে। মিনিকে এখন ফিশ দি চিকেন দিতে হবে। কেন কি হয়েছে, কেন রাগ করতেছ? বাইরে যেতে পারবে না তো। ভাত বসাই দিলাম চুলা। একদম সকালবেলা নাস্তা খাইছি পর্যন্ত এই মাছগুলো নিয়ে এতক্ষণ পর্যন্ত ব্যস্ত ছিলাম। মাছগুলো কাটতে কাটতে পরিষ্কার করে নিয়ে ডিপ ফ্রিজে রাখলাম। মাছগুলো ম্যারিনেট করে রাখছি, এখনও বাজি নেই। একটা একটা কাজ একার হাতের কাজ করতেছি। এখন যাবো রান্নাবান্না, এগুলো অর্ধেক রেখে মোটামুটি করে ঘরটর গোছাতে যাব। এই তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে নিত্য নতুন ভিডিও দিলে ভিডিওটি দেখে নিতে পারেন। যাচ্ছি সব বিছনাপত্র ঝাড়ু দিতে, সবগুলো গুছিয়ে নিই। ভাঙার দিয়ে মেশিনে দিয়ে মাথা খারাপ পুরা খাইলাম, এখন বন্ধ করে দিলাম। ডালটা বাগার দিয়ে নিচ্ছি।
হয়ে গেল।
দুপুরে রান্না, রাতের তরকারিগুলো গরম করে নিব। কাতল মাছের লেজ মাথা ফেটে দিয়ে আলু রান্না করলাম, একটা আলু দিয়েছি শুধু।